The Empire is shrinking.
একদিকে অক্ষয় কুমার ফিরছেন এক ঐতিহাসিক যুদ্ধের কাহিনী নিয়ে, অন্যদিকে নুসরাত লড়ছেন এক ভয়ঙ্কর অতৃপ্ত আত্মার বিরুদ্ধে, আর ইমরান হাশমি নামছেন এক গোপন মিশনে যা বদলে দিয়েছিল ভারতের ইতিহাস। Kesari 2 ব্রিটিশ শাসনের বিরুদ্ধে এক সাহসী লড়াই। Chhorii 2 ভূতের রহস্য আর অপ্রাকৃতিক আতঙ্ক।
Ground Zero.
এক বাস্তব ভিত্তিক এক্সট্রিম অপারেশন। আজকের এই ভিডিওতে থাকছে তিনটি ব্লকবাস্টার সিনেমার এক্সক্লুসিভ আপডেট, তাই ভিডিওটি মিস না করে দেখতে থাকুন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই কথা বলবো অক্ষয় কুমারের Kesari 2 নিয়ে। আপনি কি জানেন ভারতের ইতিহাসে এমন একটা মামলা হয়েছিল যা ব্রিটিশ সাম্রাজ্যের ভিত কাঁপিয়ে দিয়েছিল, আর সেই কাহিনী আসছে এবার বড় পর্দায়। Kesari 2 এর ট্রেলার মুক্তি পেয়েছে, আর বলিউড খিলাড়ি অক্ষয় কুমার এবার হাতে নিয়ে আসছেন ন্যায় বিচারের তলোয়ারি। এবারের গল্প 1897 সালের সারাগড়ির যুদ্ধ নয়, এবার গল্প এক ভয়ঙ্কর গণহত্যার পর ভারতের সংগ্রামের। Kesari 2 আমাদের নিয়ে যাচ্ছে 1920-এর দশকে, যেখানে সি শঙ্করন নায়ার নামের এক সাহসী উকিল ব্রিটিশের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল। অক্ষয় কুমার এবার হচ্ছেন সেই লড়াকু উকিল, যিনি ব্রিটিশদের বিরুদ্ধে মামলা লড়ে তাদের কাঁপিয়ে দিয়েছিল। আর মাধবন ব্রিটিশদের পক্ষে দাঁড়িয়ে কেস লড়ছেন, আর তার লুকে একদম পারফেক্ট ভিলেন ভাইব ছিল। অনন্যা পান্ডে হচ্ছেন এক আধুনিক চিন্তার উকিল, যিনি সমাজের বাধা ধরার নিয়ম ভেঙে এগিয়ে যাচ্ছেন। ট্রেলারে দেখানো হয়েছে ভারতের সংগ্রামের সেই উত্তাল সময়, যেখানে অন্যায়, অপমান আর লড়াই ছিল প্রতিদিনের ঘটনা। তো Kesari 2 কি পারবে কেসরি 1 এর মতো ইতিহাস তৈরি করতে? এই সিনেমার ট্রেলার দেখে আপনার কি মনে হচ্ছে? অক্ষয় কুমার কি এবার হিট দিবেন, নাকি আর মাধবন লড়াই জিতে নেবেন? কমেন্টে জানান। মুভিটি আসছে 14 মার্চ 2025 তারিখ। এবার আসছি Chhorii 2 এ। প্রাইম ভিডিও অবশেষে Chhorii 2 এর ট্রেলার রিলিজ করেছে। 2021 সালের জনপ্রিয় হরর ফিল্ম ছুরি এর পরবর্তী অধ্যায় আরও ভয়ঙ্কর, আরও রহস্যময়। এবারের গল্পে নুসরাত আগের চেয়ে বড় চ্যালেঞ্জের মুখে। তার সন্তানকে রক্ষা করতে তাকে লড়তে হবে অতিপ্রাকৃত শক্তির বিরুদ্ধে। Chhorii 2 আমাদের নিয়ে যাচ্ছে এক ভয়ঙ্কর অন্ধকার গুহার অজানা জগতে, যেখানে শুধু অন্ধকার নয়, আছে ভয়ঙ্কর কিছু, এমন কিছু যা মানুষের কল্পনারও বাইরে। নুসরাত আবারও ফিরছেন সাক্ষী চরিত্রে। এবার তার লড়াই আরও কঠিন। তার সন্তানদের জীবন বাঁচাতে তাকে করতে হবে এক অসম্ভব যুদ্ধ। সোহা আলী খানের চরিত্র দাসীমা, তার পরিচয় কি? সে কি বন্ধু নাকি শত্রু? এছাড়াও রয়েছেন আরও অনেকেই। ট্রেলার দেখা যায় সাক্ষী তার মেয়েকে রক্ষার জন্য লড়ছে এক অদৃশ্য শক্তির বিরুদ্ধে, কিন্তু এই লড়াই সহজ নয়। এবারের গল্পে আরও গভীর ফোকলোরিক হরর যুক্ত হয়ে প্রতিটি সিন যেন এক অন্যরকম মাত্রা যোগ করেছে। ট্রেলারে প্রথমে দেখানো এই গাড়ির সিনটি দেখলেই আপনি বুঝতে পারবেন। ট্রেলারে দেখানো দৃশ্যগুলো এতটাই ভয়ঙ্কর যে মনে হবে আপনি সেই অন্ধকার জগতের এক অংশ। সিনেমার ব্যাকগ্রাউন্ড স্কোর আর ভিজুয়ালস এক কথায় অসাধারণ। এই মুভিটি শুধু ভয়ের নয়, একজন মায়ের সীমাহীন ভালোবাসা আর বেঁচে থাকার লড়াইয়ের গল্প। Chhorii 2 মুভিটি আসছে 11ই এপ্রিল 2025 তারিখ প্রাইম ভিডিওতে।
আপনার কি মনে হয়, এবারের গল্প Chhorii 1কে কি টপকাতে পারবে, নাকি আগের মতোই ভয় জমিয়ে রাখবে? কমেন্টে জানান আপনার মতামত। এবার আসছি গ্রাউন্ড হিরোতে। এই মুভিটির টিজার ইতিমধ্যেই আমাদের মধ্যে চলে এসেছে। এই সিনেমাতে আমরা দেখব এক গোপন মিশন যা বদলে দিয়েছিল ইতিহাস। এক বীর যোদ্ধা যিনি দেশকে রক্ষা করতে নিজের সর্বোচ্চ ত্যাগ করে দিয়েছিল। এবার সেই সত্য কাহিনী নিয়ে আসছে রূপালী পর্দায়। ইমরান হাশমি আসছেন বিএসএফ ডেপুটি কমান্ডার নরেন্দ্রনাথ দুবে এর চরিত্রে, যিনি ভারতের সীমান্তরক্ষীদের এক কিংবদন্তি নেতা। তার নেতৃত্বে এমন এক মিশন পরিচালনা হয়েছিল যা গত 50 বছরের সেরা মিশন হিসেবে স্বীকৃতি পেয়েছিল 2015 সালে। গ্রাউন্ড হিরোতে আমরা দেখতে পাবো এমন কিছু ঘটনা যা কখনোই জনসম্মুখে আসেনি। এই মিশন কিভাবে ভারতের ইতিহাসের গতিপথ বদলে দিয়েছিল সেটাও দেখা যাবে। এই মুভিতে ইমরান হাশমিকে তার ক্যারিয়ারের অন্যতম শক্তিশালী চরিত্রে দেখা যাবে, যেখানে তিনি সম্পূর্ণ নতুন রূপে আসছে আমাদের মাঝে। গ্রাউন্ড হিরো খুব শীঘ্রই আসছে সিনেমা হলে। তাহলে আপনি কি প্রস্তুত ভারতীয় সেনার এই অজানা বীরগাথা দেখার জন্য? কমেন্টে জানান আপনার প্রত্যাশা। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে এখনই করে ফেলুন, আর ভিডিওটি আপনার সিনেমা প্রেমী বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। পরবর্তীতে দেখা হবে আরও নতুন সিনেমা আপডেট নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন।